কন্যাশ্রী কাপ তো চলে, এখান থেকে বেশ কিছু কন্যাশ্রী কাপের ফুটবলারও পাওয়া যায়। মানে অজিত দাও একটু আগে এসেছিলেন, এখান থেকে দুটো ফুটবলার বেছেও নিয়ে গেলেন East Bengal এর জন্য। মানে এইটার কতটা মহিলা ফুটবলে সাড়া ফেলবে যে এই বিশেষ করে এই টুর্নামেন্টগুলো?
দেখো, বিষয়টা হচ্ছে যে পরিষ্কার মাঠে পরিষ্কার যদি football হয় আর সেই ফুটবলারদের যদি সঠিকভাবে স্কাউট করা যায়, তাহলে হচ্ছে অবশ্যই এই ফুটবলাররা, গত বছর এই টুর্নামেন্ট থেকে আমিও দু তিনটে প্লেয়ার আমার সারদান সমিতি মহিলা football টিমের জন্য নিয়ে গেছিলাম। কিন্তু সমস্যাটা হচ্ছে কোথায় জানো তো? সমস্যাটা হচ্ছে যে কুন্তল শুধু football নিয়ে কাজ করছে তা না তো, কারণ কলকাতা football মাঠে যেইভাবে ম্যাচ ফিক্সিং, যেইভাবে ম্যাচ গট আপ সিন্ডিকেট আবার ফিরে আসছে, সেটা বাংলার ফুটবলকে লাস্ট 3 বছরের মধ্যে অল ইন্ডিয়া football ফেডারেশন একদম নির্দিষ্টভাবে দুটো ক্লাবের নাম পাঠিয়েছে ইন্ডিয়ান football অ্যাসোসিয়েশনের কাছে, যে যারা গট আপ করছে। আমরাও বিভিন্নভাবে বিভিন্ন সূত্রে খেলার মধ্যে সবাই বুঝতে পারে কি চলছে না চলছে। এই ম্যাচ ফিক্সিং নিয়ে অল ইন্ডিয়া football ফেডারেশন বলার পর তারপরও কেন এই ক্লাবগুলো সম্পর্কে বা যেসব খেলোয়াড়ের সাথে যুক্ত যারা বাংলার ফুটবলকে ধ্বংস করছে, শোনা যাচ্ছে আই লিগেও আমি মিনার্ভা পাঞ্জাব আগে ছিল যে দিল্লি এফসি, রঞ্জিত বাজাজ, সেও বলছিল যে আই লিগের কিছু ম্যাচ সেইগুলো সম্পর্কে মানে খুব বাজেভাবে হয়তো এর সাথে ম্যাচ ফিক্সিং জড়িয়ে গেছে বলে সেও সন্দেহ করছে। তো আমি তোমাকে এটাই বলবো, মহিলা football সেই অন্তত ছেলেদের ফুটবলে যেটা হচ্ছে কলকাতার প্রিমিয়ার লিগে, গত বছর একটা ফার্স্ট ডিভিশন ম্যাচ নিয়েও কিছু অভিযোগ এসেছিল। তো অন্তত ফুটবলের স্বার্থে কুন্তল যেমন টুর্নামেন্ট করছে, ও কিন্তু ধারাবাহিকভাবে ওর জীবনে অনেক ওকে থ্রেট করেছে, লাস্ট এক বছর ধরে ধারাবাহিকভাবে ওকে অনেক অনেক থ্রেট করেছে, ও অনেক প্রমাণ তুলে দিয়েছে। তারপরও দিল্লির মতন সংস্থা যেখানে এতগুলো ফুটবলারকে ম্যাচ ফিক্সিংয়ের জন্য সাসপেন্ড করতে পারে, যেখানে তোমার মিজোরামের মতন একটা football সংস্থা ক্লাব সাসপেন্ড করে দিচ্ছে ম্যাচ ফিক্সিংয়ের জন্য, তারপরও কি করে বাংলার বুকে আমরা এইসব ম্যাচ ফিক্সিংয়ের সাথে যুক্ত ব্যক্তিদেরকে প্রশ্রয় দিচ্ছি, মাথায় তুলছি? কিছু টাকার জন্য কিছু ক্লাব হয়তো লাভ পাচ্ছে, কিন্তু ফুটবলটা বাংলায় কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা একদম দায়িত্ব নিয়ে বলতে পারি এই বছরও অনেকগুলো সম্পর্কে অভিযোগ এসছে। তো কুন্তলের অন্বেষণ কাপের মঞ্চে এই কথাগুলো আমি বলতে চাইছিলাম না। তো মেয়েদের ফুটবলটাও এইখানে ঠিক আছে, কলকাতা মাঠে আবার যদি ম্যাচ ফিক্সিংয়ের লোকরা যুক্ত হয় আর সেখানে যদি তাদের কোনো পানিশমেন্ট না হয়, তাহলে মহিলা ফুটবলটা ধ্বংস হয়ে যাবে। সেটা যাতে না হয়, আমি বলবো অন্বেষণ কাপ যেমন মেয়ে ফুটবলার উঠে আসবে, তেমন কুন্তল যে প্রতিবাদটা করে যাচ্ছে ধারাবাহিকভাবে সোশ্যাল মিডিয়াতে, তাতেও ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন এবং প্রশাসন এবং ক্রীড়ামন্ত্রী নিজে উদ্যোগ নিয়েছিলেন বন্ধ করবার জন্য। কোথায় কি তদন্ত দাঁড়িয়ে আছে জানি না। যেসব টিম সম্পর্কে অভিযোগ আসছে, যেসব খেলোয়াড় সম্পর্কে অভিযোগ আসছে দিল্লির থেকে বা মিজোরাম থেকে, তারা কলকাতা মাঠে খেলেই যাচ্ছে। তো আশা করি অন্বেষণ কাপের এই মঞ্চ থেকে এই বার্তাই তোমাদের মারফত আমি দেব যে বাংলার ফুটবল স্বচ্ছতার সাথে হোক, সেটা ছেলেদেরটাও হোক মেয়েদেরটাও হোক, তাহলে প্রকৃত যে খেলোয়াড় উঠে আসা আমরা বুঝতে পারবো। তাহলে গোটা ম্যাচে কেউ একজন 4টে গোল করছে, গোলকিপার গোল খেয়ে যাচ্ছে, আমি ম্যাচ ধরে বলতে পারবো আমি। সুতরাং যে 4টে গোল পেলো সে তো ম্যাচ ফিক্সিংয়ের থেকে গোলটা পেলো, সে তো ভালো খেলে গোল দিল না। সেই রকম প্লেয়ার আমরা এই অন্বেষণ কাপে দেখতে পাবো না আশা করি। তাই এখান থেকে যে প্লেয়ারগুলো যাবে, ভালো প্লেয়ার আমরা এই বছরও দেখবো, নিয়ে যাবো কলকাতা। আইএফএতে কোনো আলোচনা হয় না, এইখানে যাকে যার খুশি করে চেয়ারে থাকতে হবে সে সেই কাজগুলো করে। এবং এখানে হচ্ছে ওই বললাম যেটা, যে ময়দানে ওই একটা সিন্ডিকেটের মতন চলছে, সিন্ডিকেটের মধ্যে থেকে যে যার মতন করে কিছু ক্লাবের ভোটাভুটি এইসবের জন্য চলছে। ফুটবল নিয়ে পরিকল্পনা নেই। নাহলে তুমি যদি বলো যে ডায়মন্ড হারবার আর এই ম্যাচটা নিয়ে কবে হবে, একটা তো 29শে সেপ্টেম্বরের পর তো একটা বড় গ্যাপ ছিল, বহুদিনের গ্যাপ ছিল। তোমরা বলছো এই ম্যাচটা নিয়ে, ভবানীপুর ক্লাব তো এত টাকার টিম করেছিল, ভবানীপুরের ক্লাবের একটা ম্যাচ, যে ম্যাচটা ওরা চেয়েছিল খেলতে কলকাতা লিগে, কিন্তু 29শে সেপ্টেম্বর থেকে দীর্ঘ সময় 8ই অক্টোবর 10ই অক্টোবর East Bengal এর সাথে ম্যাচ বোধহয় ভবানীপুরে বাকি ছিল, সেই ম্যাচটাকে আমরা করলাম না কেন? 29 তারিখ বাতিল করলাম, তারপরে করলাম না কেন? ভবানীপুর এত টাকা দিয়ে টিম করেছিল, ভালো রেজাল্ট করতো, হয়তো আই লিগের থার্ড ডিভিশনে খেলতে যেতে পারতো, কিছু ভালো ভালো প্লেয়ার ছিল, তাদেরকে আমরা সুযোগ করে দিলাম না কেন? ফলে তুমি ভাবছো যে East Bengal আর ডায়মন্ড হারবার চ্যাম্পিয়নশিপের ম্যাচ খেলছে, ওইদিকে ভবানীপুরের মতন একটা ক্লাব যারা কিন্তু তোমার খেলার সুযোগ পেল না, খেলোয়াড়গুলো তারা ছেড়ে দিল, বললো আমাদের প্লেয়ারদের যে কন্ট্যাক্ট আছে সেই টাইম চলে যাচ্ছে। ফলে এই যে প্রিমিয়ার ডিভিশনের লাস্ট ম্যাচ কবে হবে, দেখো আমি তোমাকে একটা কথা বলতে পারি, ডিসিপ্লিনারি গ্রাউন্ড কমিটির একটা ডিসিশন পেন্ডিং আছে, সেই ডিসিশন পেন্ডিং ছাড়া ম্যাচের ডেটটা এবার আমরা শুনতে পারলাম। সেই ম্যাচ করবার আগে কিন্তু ডিসিপ্লিনারি কমিটির মিটিং থেকে খুব গুরুত্বপূর্ণ দুটো সিদ্ধান্ত এখনও নেওয়া হয়নি প্রিমিয়ার ডিভিশনে, এবং তার মধ্যে যেই দুটো দলকে চ্যাম্পিয়নশিপের জন্য আলোচনা করা হচ্ছে সেরকম একটা কিছু বিষয় আছে। তো সে ডিসিপ্লিনারি কমিটির সিদ্ধান্ত হলো না, ম্যাচ দিয়ে দেওয়া হলো। তো এই সম্পর্কে আইএফএর ভাইস প্রেসিডেন্ট হিসাবে আমি কিছু জানি না। এখানে হচ্ছে যে যার যখন মনে হচ্ছে সে সেটা করছে, এই হচ্ছে বিষয়, খুশি করার কাজ চলছে।